এই গল্পটি শুধু আমার একমাত্র বন্ধুর জন্য। আমি গেম খেলি 2019 থেকে 20-এর ভিতরেই। তখন আমার গেমটা অনেক ভালো লাগতো, এত ভালো লাগতো যে বলে বোঝাতে পারবো না। সারাদিন শুধু ফোন নিয়ে বসে থাকতাম। একটু সুযোগ পেলে আবার ফোন নিয়ে বসে যেতাম। কত না বকা খেয়েছি এই গেমের জন্য। আস্তে আস্তে অনেকটা বছর চলে গেল। 2022 সালের দিকে আমার শখের আইডিটা হ্যাক হয়ে গেল। তো সেই কষ্ট নিয়ে গেম খেলা ছেড়ে দিলাম। এতই না কষ্ট পেয়েছি ভাই, গেম খেলাটাই ছেড়ে দিয়েছিলাম। প্রায় 1.5 বছর পরে আবার গেমে ব্যাক করলাম। নতুন আইডি খুলে গেম খেলা শুরু করছিলাম। ভাই যার ঘুরে যেতাম সে আমাকে কিক মেরে দিত, ভাল লাগতো না। একবার ভাবতাম গেমটা কেটে দেব, আবার ভাবতাম না খেলি গেমটা। তো যখন গেমটা খেলতেছিলাম, যখন আমার আইডির লেভেল হলো 30, তখন আমি একদিন ওয়ার্ল্ডে একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। তখন মনে হয় রাতের 12টা থেকে 12:30 বাজে। তো দুইজনের গ্রুপে গেছিলাম। তো দুইজন ভাই ছিল সেখানে, একজনের নাম ছিল তারেক, আরেকজনের নামটা আমার মনে নাই। তো পুরো রাত্রে 3টা তালাকি তাদের সাথে আড্ডা মেরেছিলাম গেমের ভিতরে। পরে এক সময় তারেক ভাই আমাকে বলল, ভাই তোমার নাম্বারটা দাও, হোয়াটসঅ্যাপে তোমার নক দিতেছি। আমি কি মনে করে দিছিলাম জানি না, সেদিন আমার ওদের সাথে কথা বলতে এত ভালো লেগেছিল ভাই, বলে যে বোঝাতে পারবো না, অনেক ভালো লেগেছিল ভাই। তো প্রত্যেক দিন আমাকে সকালবেলা কল দিয়ে আমাকে ঘুম থেকে উঠায় তো বলতো, ভাই গেমে এসো, গেম খেলবো এক লগে। আমি বলছিলাম আচ্ছা ভাই ঠিক আছে, গেমে আসতেছি। তো এমন করে প্রতিদিন আমরা গেম খেলতাম। তো সে তার কিন্তু অনেক বড় আইডি ছিল 70 লেভেলের। আমি তো ভাই ভাবতাম এত বড় লেভেলের আইডি ভাই, আমার মতন 30 লেভেল 29 লেভেলের ফিডার হয়ে গেম খেলতে। তো ওদের লগে দিনে দিয়ে গেম খেলতে লাগলাম ভাই। আমি ওদের সাথে খেলে পুরোনো দিনের কথা বলে ভাবতে লাগলাম ভাই, পুরো দিনে আমি এরকম অনেক মজা করতাম। কিন্তু আস্তে আস্তে সবাই গেম থেকে হারিয়ে গেল ভাই। ওদের সাথে গেম খেলে সেই পুরোনো দিনের ফিল আসছিল ভাই। তো দিন যেতে লাগলো, আস্তে আস্তে আমরা বন্ধু হলাম, গেম খেলতাম প্রতিদিন, কতই না ভাই মজা করতাম। তো আরও কয়দিন যাওয়ার পরে তারেকে অনেক বড় একটা আইডি নিল। তা আমি একদিন ওর কাছে চাইছিলাম, বন্ধু তুই আমাকে তোর আইডির পাসওয়ার্ডটা দিবি, আমি তোর আইডি দিয়ে গেম খেলতাম। আসলে আমার বট আইডি তো, এটা দিয়ে ভালো মতো একটু খেলা যায় না, আমি একটু দেখতাম। তারেক আমাকে বললো, এ বেড়া তুই এটা আমার আবার বলা লাগে, তুই আমার বন্ধু, তুই নিবি না তো কে নেব বল, বেড়া তোর দিব না তো কারে দিব, তুই কি আমাকে বন্ধু মনে করস না? তো সে আমার একটু পরে আইডি পাসওয়ার্ড দিছিল, আমি তার আইডি দিয়ে ঢুকলাম।
ভাই, ওর আর আমার বন্ধুত্বটা এত গভীর হয়েছিল না ভাই, ওরা ছাড়া আমি গেম খেলতাম না, ওই আমার ছাড়া গেম খেলতো না। ভাই, আমি যদি একদিন গেমে না ঢুকতাম, ওই আমার কল দেওয়া পুরা গাড়া লাইতো। ওই আবার গেমে না ঢুকতো, আমি আবার ওরে কল দিতাম। এত ক্লোজ বন্ধুত্ব ছিল আমাদের। ভাই, আমি মাঝে মাঝে ভাবতাম ভাই, ওই আমাকে এত বিশ্বাস করে যে আইডি পাসওয়ার্ডটা আমার বলার লগে লগে আমাকে দিয়ে দিল। মানুষ 20-30 লেভেলের প্লেয়ার দেখলে কিক মারা দিত, ওই আমার লে গেম খেললো, প্রত্যেকদিন আমাকে কল দিতে লাগলো। তো আস্তে আস্তে ও কাজের ভিতরে চলে গেল, আমিও কাজের ভিতরে চলে গেলাম। দুজনে কাজ করতাম, আগের মতন ঠিকই গেম খেলা হয় না, কিন্তু বন্ধুত্বটা ভাই একেবারে আগের মতো আছে। আমাদের বন্ধুত্বটা দেখলে ভাই আর পাঁচটা বন্ধুত্বের মতো না। তো সবশেষে এটাই বলি, বন্ধু তোকে অনেক ভালোবাসি রে ভাই। আমি জীবনে কোনোদিন একটা বন্ধু বানাই নাই ভাই, যে এমন কোনো মানুষের উপরে ভরসা করা যায়। পরেই আমি শুধু আমার বন্ধু বানাইছি, আমার কোনো বন্ধু নাই ভাই। ব্যাকগ্রাউন্ড আমার কোনো ব্যাকগ্রাউন্ডে আগে পিছিয়ে কোনো বন্ধু নেই। আগের মতন গেম খেলা হয় না তো কি হয়েছে, বন্ধুত্ব তো বন্ধুত্বই। তো ভাই সবাই আমাদের দুই বন্ধুর জন্য দোয়া করবেন, কোনো অবিশ্বাসের কথায় পড়ে যেন আমাদের বন্ধুত্ব না ভাঙে। আরেকবার বন্ধু তোর অনেক ভালোবাসি রে। তো ভাই সব শেষে এক কথা ভাই, তুমি বন্ধু গেলে বন্ধু পাইবা, অনেক বন্ধু পাইবা, কিন্তু ভাই এমন বিশ্বস্ত বন্ধু পাইবা না যে তোমার কেয়ার করব, তোমার খবর নিব, খোঁজ নিব, এমন তুমি কোনো বন্ধু পাইবা না। বন্ধুত্বের সবচেয়ে বড় জিনিস হলো বিশ্বাস। এই বিশ্বাসটা ভাই যদি তুমি একবারের লাই যদি হারালাও ভাই, ভাই সব পাইবা, কিন্তু ওই বিশ্বাসটা আর পাইবা না ভাই, যে আগের মতন ক্লোজ বন্ধু ছিলা। হয়তো যে তোমার সামনে ভালো দেখাইবো, কিন্তু ভাই যে বিশ্বাস, যে ভালোবাসাটা তোমার উপরে, তোমার ভরসা, সে জিনিসটা আর তুমি পাইবা না ভাই। সবশেষে একটা কথা মনে রাখবা, বন্ধু গেলে বন্ধু পাইবা, কিন্তু ওই বিশ্বাস তো বন্ধুটা আর পাইবা না।